এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Social মিডিয়ায় প্রেমের ফাঁদ, লক্ষাধিক টাকার প্রতারণায় গ্রেপ্তার নিরঞ্জন নগরের যুবক। সোশ্যাল মিডিয়ায় প্রেমের সম্পর্ক গড়ে তুলে লক্ষাধিক টাকার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হলেন নিরঞ্জন নগরের বাসিন্দা নীল দে ওরফে মলয়, বয়স 32 বছর। অভিযুক্তকে জলপাইগুড়ির আশিঘর ফাঁড়ির পুলিশ বাড়ি থেকে গ্রেপ্তার করে আদালতে পেশ করে। জানা গেছে, 2018 সাল থেকে ফেসবুকে এক 47 বছর বয়সী মহিলার সঙ্গে পরিচয় হয় নীলের। কলকাতার বাসিন্দা ওই মহিলার সঙ্গে ধীরে ধীরে গড়ে ওঠে ঘনিষ্ঠ সম্পর্ক। সম্পর্কের আড়ালে বিভিন্ন সময় আর্থিক অনটনের কথা বলে মহিলার কাছ থেকে নেওয়া হয় লক্ষাধিক টাকা। অভিযোগ, দীর্ঘদিন ধরে এই প্রতারণা চলতে থাকলেও সম্প্রতি সম্পর্কের অবনতি ঘটলে সমস্ত ঘটনার বিবরণ দিয়ে আশিঘর ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন ওই মহিলা। তার ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে আজ অভিযুক্তকে গ্রেপ্তার করে। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HCCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।